আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে দেখেন আমি বিশাল মরুভূমিতে চলে আসছি। আমি শুনছি এই মরুভূমিতে নাকি অনেক সান্ডা আছে, ঠিক আছে? ওই যে দেখেন ওইদিকে, ওইদিকে বিশাল মরুভূমি। তো এখানে আমি মূলত সান্ডা ধরার জন্য আসছি। এখন সাথে হচ্ছে কাঁচি নিয়ে আসছি, ঠিক আছে? কারণ আমি শুনতে পাচ্ছি সান্ডা নাকি ওই লেজ দিয়ে বাড়ি দেয়, লেজের ভিতরে কাটা আছে। এখন আমার যেহেতু অভিজ্ঞতা না, দেখেন কত জঙ্গল, এই ঘাসগুলো আসলে সৌদি আরবে উটে খায়, তো এখানে কোনো উট পালে না। দেখেন কত বড় মরুভূমিতে চলে আসছি। তো দেখি সান্ডা পাই নাকি, চলেন আপনাদেরকে সাথে নিয়ে আজকে সান্ডা ধরবো। আমি শুনতে পারছি যে সান্ডা খাইলে নাকি শরীরে অনেক শক্তি বাড়ে, আর সৌদিরা নাকি এই সান্ডাতে খেপসা পাকায় খায় শরীরে শক্তির জন্য, এটা নাকি শক্তিবর্ধক। তো চলেন ওইদিকে যা খুঁজা দেখুন সান্ডা পাই নাকি, আপনাদের সাথে নিয়ে সান্ডা ধরবো আজকে। আজকে সান্ডা খোঁজার জন্য চলে আসছি মরুভূমিতে। দেখেন কত বড় মরুভূমি। আর এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো হলো সব ঘাস এই উটে খায়, উটে। এই যে কাটা কাটা ঘাসগুলো দেখতেছেন এগুলো উটে খায়। তো আমি আশা করতেছি এখানে মনে হয় সান্ডা পাবো, ঠিক আছে? একটু আগাই দেখি, ওই যে ওইদিকে একটু জোর বেশি, ওই জোরে গেলে মনে হয় সান্ডা পাওয়া যাবো। তো যাইতেছি, দেখা যাক সান্ডার পাই কিনা। ওই কিরে আসত নাকি রে? ওরে রে রে, এনে নাই, এনে নাই। সান্ডার তো শিওর পাওয়া যাবো, সান্ডার ছাড়া যাবো না। আমার কথা হচ্ছে সান্ডার দিয়ে খেপসা পাকে খাইতে হইব। আজকে আমি সান্ডার দিয়ে খেপসা পাকামু এবং সেই সাথে আপনার ঘরে আমি সান্ডারের খেপসা খাওয়ামু, ঠিক আছে? কীভাবে খেপসা পাকাই সেটাও আমি আপনার ঘরে দেখাবো। আচ্ছা আচ্ছা, ওই যে ওইদিকে মনে হচ্ছে সান্ডার একটা আছে, ওই যে ওইদিকে জঙ্গলগুলো নড়তেছে কি জন্যে? আমার মনে হয় ওইদিকে সান্ডার একটা আছে, ওই যে ওই জায়গায় জঙ্গল নড়তেছে, ঠিক আছে? তো আমি জঙ্গলের ভিতরে যাইতেছি, দেখি সান্ডারটা পাই কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওইদিকে নড়তেছে, মনে হয় ওইদিকে সান্ডার একটা আছে। আপনার সাথে থাকেন, আপনাকে কিন্তু সান্ডারটা আমি ধরে দেখাবো। আপনাকে শুধু এই সান্ডার ধরে দেখানোর জন্যে আমি এই রোদ্রের ভিতরে মরুভূমিতে চলে আসছি। আচ্ছা আচ্ছা, ওই যে সান্ডার একটা যাইতেছি। ওই ওই এই যে এই যে এই যে, এই যে, এই যে গাছের তলে ধর দিল, ধর দিল, ধর দিল। আমি কেন ক্যামেরা ধরুম, ক্যামেরা ধরুম না সান্ডার ধরুম? আমার আরেকজন লোক নিয়ে আসা দরকার ছিল। ওই গেল, ওই এই এই ওই ওই এই এই যে এই যে এই যে ধর দিল, ধর দিল, ওই যে যায়, ওই যে যায়। এরকম জঙ্গলের ভিতরে সান্ডার ধরা যায় নাকি? এই এই ওই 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 ওর বাপ বসে, ওই যে দৌড় দিল, দৌড়টা ভিতর দিকে যাইতেছে। এখন কোন দিয়ে আমি একা একা কি মোবাইলে ধরুম না এই সান্ডার ধরুম? আর এই যে এত জঙ্গল, দৌড়টা জঙ্গলের ভিতরে ঢুকে জায়গা, যার কারণে ধরাও যাইতেছে না। কোন দিয়ে কি করি আমি? মানে ওইদিকে একবারে গভীর জঙ্গল, দেখেন কত জঙ্গল, আর কাটা কাটালা, যার জন্য কাছে নিয়েছি, কিন্তু কাছে না এসেও তো কাম হইতেছে না, আমি ধরা পারতেছি না, ঠিক আছে? খালি দৌড় দিয়ে দৌড় দিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, আমি আজকে না ধরবার পারলে আমি আরেকদিন লোক নিয়ে আসুম। দেখেন এটার ভিতরে অনেক সান্ডা আছে, আমি আইতে নাইতে এই জঙ্গলের ভিতরে একটা পাওয়া গেলাম, দাবাইতেছি কিন্তু ধরা পারতেছি না। কাছে দিয়ে ভাবতেছিলাম যে আটকামো কূপ টুপ দেয়, কিন্তু তাও পারতেছি না। একবারে জঙ্গল তো কাটা কাটা জঙ্গল, চিপাতে দৌড় দিয়ে ভিতরে জায়গা চলে, ধরা পারতেছি না আমি। না, একা একা এরকম জঙ্গলের ভিতরে সান্ডা ধরা যাবো না, বোঝার পারছি। হ্যাঁ, সান্ডা ধরার জন্য আরো লোক নিয়ে আসতে হবো, কারণ হলো ওই এক হাতে ক্যামেরা তুলে আরেক হাতে সান্ডা আটকা যাইতেছে না, খালি জঙ্গলের ভিতরে ঢুকে জায়গা।